শুধু দর্শক, সঞ্চয় হোক কিংবা অলংকার, সোনা বাঙালির জীবনে গুরুত্বপূর্ণ। তাই কেনার ইচ্ছা থাক বা না থাক, সোনার দাম বৃদ্ধি পেলে যেমন কপালে চিন্তার ভাঁজ পড়ে, স্বস্তি হলে তেমনই খুশিতে ভরে ওঠে। হলুদ ধাতুর দাম নানা অর্থনৈতিক ঘটনা প্রবাহিত যোগান বা চাহিদার ওপর নির্ভর করে পরিবর্তিত হয়। আর প্রিয় দর্শক, আন্তর্জাতিক বাজারের সাথে পাল্লা দিয়ে দেশের বাজারে প্রতিটা দিনই সোনার দাম ওঠানামা হয়। যুগ যুগ ধরে যার ব্যবহার বেড়েই চলে এসেছে তার নাম হলো স্বর্ণ।
তো
প্রিয় দর্শক, বিয়ে হোক বা যে কোনো সামাজিক অনুষ্ঠান, সোনার মর্যাদা থাকে সর্ব উচ্চতায়। তো দর্শক মণ্ডলী, চলুন সে স্বর্ণের এবং রূপোর দাম আজ কতটা ওঠানামা হয়েছে এবং কতটা দাম বেড়েছে। তো দর্শক মণ্ডলী, আজকে দেখে নেওয়া যাক এক ভরি স্বর্ণের ওই এক কেজির রূপোর দাম কত পড়ছে। সঙ্গে দেখে নেওয়া যাক পাশাপাশি বাইশ ক্যারেটের হলমার্কের সোনা, চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনা এবং আঠেরো ক্যারেটের গহনা সোনার বাজার দর। তো দর্শক মণ্ডলী, বিস্তারিত জানতে ভিডিওটি টেনে না দেখে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। আর প্রতিদিন নিয়মিত সোনার উপর দরদামের আপডেটগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর প্রিয় দর্শক, আপনি ভিডিওটি কোথা থেকে দেখছেন অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে লিখে জানাবেন।
তো আসুন
আসল প্রিয় দর্শক, সবার আগে দেখে নেওয়া যাক আজ রূপোর বাজারগুলি কতটা দাম আজ ওঠানামা হয়েছে, বাজার বিশেষজ্ঞরা কি জানাচ্ছেন।
তা আসুন প্রিয় দর্শক মণ্ডলী, এক নজরে দেখে নেওয়া যাক আজ রূপোর বাজারগুলি। আজ এক গ্রাম রূপোর দাম রয়েছে প্রিয় দর্শক একশো টাকা চৌষট্টি পয়সা। দশ গ্রামের দাম রয়েছে এক হাজার ছশো চল্লিশ টাকা। একশো গ্রামের দাম রয়েছে ষোলো হাজার চারশো টাকা এবং এক কেজির ওপর দাম রয়েছে প্রিয় দর্শক এক লাখ চৌষট্টি হাজার টাকা। প্রিয় দর্শক, কয়েক সপ্তাহ আগে এক কেজির উপর দাম এক লাখ সত্তর হাজার টাকায় ছিল, তার তুলনায় আজ অনেকটাই দাম নিচে নেমেছে রূপোর বাজারে।
তো
আসুন প্রিয় দর্শক, এবার স্বর্ণের বাজারের দিকে দেখে নেওয়া যাক। আজ আঠেরো ক্যারেট গহনা সোনার এক গ্রামের দাম রয়েছে ন হাজার চারশো আটত্রিশ টাকা। দশ গ্রামের দাম পড়ছে চুরানব্বই হাজার তিনশো আশি টাকা। একশো গ্রামের দাম পড়ছে ন লাখ তেতাল্লিশ হাজার আটশো টাকা। তো প্রিয় দর্শক, এই সোনার মধ্যে পঁচিশ পার্সেন্ট খাদের পরিমাণ মেশানো হয়।
এবং
বাইশ এবং একুশ ক্যারেটের তুলনায় বাজার মূল্য কম থাকে। বাইশ ক্যারেট হলমার্কের সোনার দাম এক গ্রামের দাম রয়েছে এগারো হাজার পাঁচশো পঁয়ত্রিশ টাকা। দশ গ্রামের দাম রয়েছে এক লাখ পনেরো হাজার তিনশো পঞ্চাশ টাকা। একশো গ্রামের দাম পড়ছে এগারো লাখ তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা। তো প্রিয় দর্শক মণ্ডলী, বাইশ ক্যারেট হলমার্কের সোনা দেশের বাজারে বেশিরভাগ লোক অলংকার বানিয়ে থাকে।
তো
আসুন দর্শক, এবার দেখে নেওয়া যাক চব্বিশ ক্যারেট পাকা সোনার দাম। যে সোনাটি একশোর মধ্যে নিরানব্বই পার্সেন্ট সোনা হয়ে থাকে এবং এর মধ্যে কোনো রকম অন্য কোনো মেটেরিয়াল বা ভেজাল মেশানো হয় না, যার কারণে বাজার মূল্য বেশি হয়ে থাকে। এক গ্রামের দাম রয়েছে বারো হাজার পাঁচশো চুরাশি টাকা। দশ গ্রামের দাম রয়েছে এক লাখ পঁচিশ হাজার আটশো চল্লিশ টাকা। একশো গ্রামের দাম পড়ছে বারো লাখ আটান্ন হাজার চারশো টাকা। তো আসুন প্রিয় দর্শক, এবার দেখে নেওয়া যাক আগামীতে স্বর্ণের দাম কেমন থাকবে, বাজার বিশেষজ্ঞরা কি জানাচ্ছেন।
শুধু প্রিয় দর্শক, বাজারে বিশেষজ্ঞরা এমনটাই জানাচ্ছেন, বিএসপি থেকে পঁচিশ শতাংশ দাম সোনার দামে বৃদ্ধি করা হয়েছে এবং মুদ্রাস্ফীতির দাম বা ডলার দাম থেকে প্রতিদিন সোনার দাম আমাদের দেশে নির্মাণ করা হয়। প্রিয় দর্শক মণ্ডলী, এখন সোনার দাম অনেকটা ঊর্ধ্বমুখী আছে এমনটাই জানাচ্ছেন বাজারে বিশেষজ্ঞরা। তো আপনাকে পরামর্শ দেবো কিছুদিনের মতন অপেক্ষা করলে সোনার দাম ভালো পরিবর্তন হতে পারে। তো আসুন দর্শক, এবার দেখে নেওয়া যাক বাইশ ক্যারেট হলমার্কের সোনার এক ভরির দাম কত রয়েছে। প্রিয় দর্শক, আজ বিভিন্ন রকমের ট্যাক্স এবং জিএসটি ছাড়া এক ভরি স্বর্ণের দাম রয়েছে এক লাখ একত্রিশ হাজার টাকা।